হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার খুবই ভালো লাগছে। সকালবেলা উঠেই যখন দেখেছি আমার ব্যালকনিতে অরেঞ্জ কালারের portulaka অনেকগুলো ফুটে রয়েছে। এই যে হ্যাঙ্গিং একটা পটের মধ্যে দেখুন, এত ভালো লাগছে, যেমন ফুলের সাইজ তেমন কালার, কালারটাও বেশ সুন্দর লাগছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন আপনার গার্ডেনে এত ফুল কি করে হয়, আমাদের তো তেমন হয় না। তাই আপনাদেরও কারো যদি মনে এই প্রশ্ন থেকে থাকে, আমি আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা আপনার জন্য। স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনার কাজে লাগবে। আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনার গার্ডেনেও নিশ্চয় হয়ে যাবে এরকম অনেক ফুল, অসংখ্য ফুল, যদি আমার এই টিপসগুলো ফলো করতে পারেন। portulaka ফুল গাছের একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, গাছগুলো যখন কাটিং থেকে আপনি বসাবেন, যে পটের মধ্যে বসাবেন, সেটাতে কিন্তু নিচের দিকে ড্রেন সিস্টেম খুব ভালো হতে লাগ হবে। কারণ ড্রেন সিস্টেম ভালো না হলে জল জমে যাবে নিচে, আর এই গাছগুলোর শিকড়টা খুবই নরম। গাছটা যখন চিপচিপে হয়ে থাকে, জল ভিজে থাকে, তখন কিন্তু পচে যায়, গাছগুলো মরে যায়। তাছাড়া আরেকটা হয় ফাঙ্গিসাইড হয়, সেটাতে মিলিবাগ হয়ে যায়। গাছের গোড়াটা যখন ভিজা ভিজা থাকে তখন ফাঙ্গিসাইড অনেক বেশি হয়ে যায়। তাই আপনারা প্রথম অবস্থায় এই জিনিসটা লক্ষ্য করে কাটিংগুলো লাগাবেন। কাটিংগুলো বসিয়ে দেবেন ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চ মাসে। এই ফুলটা একেবারে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আমরা পেয়ে থাকি। আমার এই পটটায় কিছু কম পরিমাণ ফুল দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে এই কয়েকদিন বৃষ্টি ছিল আর আমি এই গুরুত্বপূর্ণ কাজটা করতে একটু দেরি করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন মরা ফুলগুলো, শুকনো ফুলগুলো, এগুলো কিন্তু গাছে রাখতে নেই। এগুলো গাছে থাকলে কি হয়, গাছ এগুলো নিয়ে ব্যস্ত হয়ে যায়। ফুলগুলো শুকিয়ে যাওয়ার পরে ফুলে বীজ তৈরির ক্ষেত্রে গাছ ব্যস্ত হয়ে যায়। গাছের সমস্ত এনার্জি দিয়ে গাছ তখন বীজ তৈরি করতে ব্যস্ত হয়ে যায়। আর তার জন্য আমাদের কি হয়, পটে নতুন করে ফুল বেশি হয় না, তাই সাথে সাথে এই শুকনো ফুলগুলো স্কিপ করে দিতে হয়। আমি প্রত্যেক দিনই এসে শুকনো ফুলগুলো ফেলে দেই, কিন্তু এই যে বললাম না, বৃষ্টির জন্য দুদিন আমি ছাদে আসতেই পারিনি, তাই এই মরা ফুলগুলো অনেক জমে গেছে। আর তার জন্য দেখতে পেয়েছেন ব্যালকনির পটটাতে অনেক ফুল, কিন্তু ছাদের পটেগুলোতে একটু কম পরিমাণে ফুটে রয়েছে ফুলগুলো। আজকে আমি সমস্ত শুকনো ফুলগুলো ফেলে দিচ্ছি, এগুলো আমি আর রাখবো না। এগুলো গাছে থাকলে গাছের এনার্জি একেবারে নষ্ট হয়ে যায়। গাছে তখন নতুন নতুন ফুল আসবে, এটা কিন্তু হয় না, ফুলের সংখ্যা কিন্তু অনেক কমে যায়।
তাই আপনারাও এই কাজটা নিয়মিত করে যাবেন। আমি এই গাছগুলোতে সকালবেলায় উঠে ছাই ছিটিয়ে দিই। ছাই দিলে ফাঙ্গিসাইড হয় না। ছাইতে রয়েছে অনেক পরিমাণ ফসফরাস, ফাঙ্গিসাইডেরও কাজ করে ছাই। আমাদের সেই পুরনো কাল থেকেই আমাদের মা মাসিরা গাছে কিন্তু ছাই দিত, আমরা ছোটোতেই দেখেছি। তাই আমি এই কথাটা এখনও ফলো করি। আমি সবজির বাগানও করি, ফুলের বাগানও করি, দুটোতেই আমি ছাই ছিটিয়ে দিই। আর আপনারাও যদি ফুলের বাগানও করে ভালোবাসেন বা সবজির বাগানও করেন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। দেখুন কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। গোলাপি কালারের এই ফুলটা অনেক বেশি পরিমাণে ফুটে। কিছু কিছু কালার আছে কিছু কম হতে চায়, বেশি হতে চায় না, কিন্তু এই গোলাপি ফুলটা অনেক বেশি হয়। আমার কাছে অলরেডি চার পাঁচটা কালার রয়েছে। আপনারা যদি এই ফুলটা দেখে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আজকে একটা লাইক আমি আশা করব, একটা লাইক অন্তত দেবেন। আর এই ফুলটা আপনাদের গার্ডেনে লাগাবেন, এখনও সময় আছে, যদি পারেন কাটিং লাগিয়ে দিন। সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ফুল পাওয়া যায়। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমি আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতে চাই। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতে চাই না। সবাই বাগান করুন সুন্দর করে আর মন ভালো করুন। Happy gardening.